Guys, welcome back to my channel. সবাইকে সুপ্রভাত, সবাইকে শুভ সকাল। তো আজকে আমাদের বাড়িতে, মানে আমাদের পাড়ায় শীতল পান্তা। তো আজকে রান্না বান্না নেই, তো সকাল সকাল চা করছিলাম। আর আমার ছেলেকে জল দেবো, ও এখন বেরিয়ে গেছে সকাল সকাল ছুটতে। না, ছেলেকে জল খাওয়া। দেখুন কি রোদের টেম্পার সকাল সকাল। এই যে চা করছি, ইন্ডাকশন ওভেনে করছি, যেহেতু আজকে আগুন টাগুন ধরানো যাবে না, গ্যাস জ্বালানো যাবে না, কিন্তু চা তো খেতেই হবে, তার জন্য ইন্ডাকশন ওভেনে চা করছি। অ্যাকচুয়ালি দেখুন তো, এক হাতে না হয় না কিছু, এক হাতে ক্যামেরা ধরে আর এক হাতে কাজ করা অনেক কষ্টকর ব্যাপার। একটুখানি পুড়েই গেল।
এখানে আমার ছেলে উপুড় হওয়ার চেষ্টা করছে, উপুড় হওয়ার চেষ্টা করছে না, উপুড় হয়ে গেছে। এবারে আর বিরক্ত হচ্ছে, কি করবে বুঝতে পারছে না। আমার বর পান্তা ভাত খাচ্ছে, আলু মাখা, ছাতু মাখা আর ডালের বড়া দিয়ে।
এটা ছাতু মাখা। কেমন লাগছে গরমে পান্তা খেতে?
ভালোই লাগে ভাই, আর ভালো লাগে না আমার খেতে।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে, খাইয়ে দিয়েছি, খেয়ে দিয়ে কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়েছে। খেতে যত কষ্ট। আমাদের পাড়ায় শীতলা পুজো বলেছিলাম না, তা সেখানেই আমরা এসেছি শীতলা পুজোয় পুজো দেখতে।
হ্যালো, ও বাবা,
আমাকেও মাখিয়ে দিল সিঁদুর বেশ করে, সেটা তুলতে পারলাম না, মানে পেছন থেকে এসে মাখিয়ে দিয়েছে।
এটা কি বাবা, আমাকে দেখো ও বাবা, এই যে এই যে দেখতে পারো, চিনতে পারছো? ওই বাবাটা আমাকে তাকাচ্ছে না। ইস কিভাবে লাগিয়েছে পুরো। আমি নিচ্ছি দাও।
বরের হাতে ক্যামেরাটা ধরিয়ে আমি প্রসাদ নিতে যাচ্ছি।
এই যে বাবা,
সন্ধেবেলা আমরা তিনজনে ঘুরতে বেরিয়ে গেছি। আমার ছেলে ঘুরতে খুব ভালোবাসে, আমার মতনই হয়েছে। আমিও ঘুরতে খুব ভালোবাসি, ছেলেও ভালোবাসে, তাই আমরা তিনজনে মিলে বেরিয়ে গেছি। দেখুন কেমন চুপ করে আছে, বাইকে করে যাচ্ছে আর আশেপাশে দেখছে। তো পাশে এক জায়গায় মেলা লেগেছিল, তো বিকেলবেলা আমি আর আমার হাজব্যান্ড আমার ছেলেকে নিয়ে মেলা দেখতে এসেছি। দেখুন কত রকমের খেলনা, ছেলের জন্য খেলনা পছন্দ করছি, তা একটা লাইট জ্বলা তরোয়াল দেখতে পেয়েছি, সেটাই কিনবো ছেলের জন্য। তো আমাদের মেলা ঘোরা হয়ে গেছে, মেলা টেলা ঘুরে এবারে বাড়ি এসেছি। ছেলের জন্য তরোয়ালটা কিনেছিলাম, আগেই আপনাদের দেখিয়েছি। তো ও এখন তরোয়ালটা নিয়ে খেলছে, আর খেলছে কম, মুখে দিচ্ছে বেশি। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগলো। Okay, thanks for watching.